হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। এর আগে আমি আপনাদেরকে দেখাইছিলাম আমার দুইটা রানী। এই দুইটা রানী এখন প্রতিদিন দুইটা করে ডিম পাড়ে আলহামদুলিল্লাহ। আর মুরগি এবং হাঁসকে কতটা ভালোবাসলে ওরা কাছে চলে আসে দেখেন, কতটা ভালোবাসলে ওরা কাছে চলে আসে সেটাই তার নমুনা দেখেন। আমার একবারে নিকটে চলে আসছে। আমি ইচ্ছে করে তাদেরকে ধরতে পারবো, কিন্তু আমি ধরছি না। কেন ধরছি না? কারণ তাদের একটু বিনোদনের দরকার আছে এবং তাদের একটু মানে খোলামেলা আবহাওয়ার দরকার আছে। তো আর কি, এটা আমাদের বড় রানী, এটা একটু বড় ডিম পারে। আর যদি আজকে ডিম পারে সেটা আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো। এইটা হলো ছোট রানী, এটাও ডিম পারে। আলহামদুলিল্লাহ দুইটা করে ডিম পারছে এখন আমাদের। এখন আমাদের আমিষের অভাব পূরণ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। যাদের বাসায় স্পেস আছে এগুলো কিন্তু খাঁচাতেও পালা যায়। ওই যে খাঁচা দেখেন, আমাদের খাঁচা, আমি আপনাদেরকে খাঁচা দেখাচ্ছি দেখেন। ওই যে খাঁচাতে কিন্তু আপনারা অন্তত দুইটা ডিম পাড়া মুরগি পালতে পারবেন, কোনো প্রবলেম হবে না। ডিম না পারলেও তো খাওয়াটা হবে একদম, মানে কি বলবো, তিরিশ দিনের মধ্যে আপনারা, অর্থাৎ তিরিশ দিন, অর্থাৎ তিরিশ বত্রিশ পঁয়তাল্লিশ দিনের মধ্যে খেতে পারবেন। আর আমাদের ঘরে একটা ব্রয়লার মুরগিও আছে দেখেন, ওই যে দেখা যাচ্ছে ব্রয়লার মুরগি। আমরা ছয়টা পাঁচটা মুরগি ছিল সব জবাই করছি, আর একটা মুরগি রাখছি, ওটা ঈদের মধ্যে আর কি সাইজ করা হবে, অর্থাৎ ঈদের মধ্যে খাওয়া হবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ তৌফিক দেন, বেঁচে রাখেন, সুস্থ রাখেন। তো এই জন্যই আমি সকালবেলা চলে আসছি, ওদেরকে খাবার দিছি দেখেন। খাবার দেওয়ার ফলে আর এই হাঁসগুলো কিন্তু আমাদের বাড়ির বাইরে যায় না, এমন একটা অভ্যাস উঠছে, এরা কিন্তু বাড়ির মধ্যেই থাকে। আর একটা হাঁসও বাড়ির বাইরে যাবে না, যতই আপনি গুলি মারেন তাও যাবে না, সারাদিন না খেয়ে থাকবে তবুও যাবে না। কিন্তু এগুলো একটা ভদ্র হয়ে গেছে, হাঁসগুলো খুবই ভদ্র, একদম মানে পানির মতো ভদ্র হয়ে গেছে, এত ভদ্র। আর এগুলো পানি দিয়ে রাখছি দেখেন, এগুলো পানি দিয়ে রাখছি এই কারণেই, শুধু হাঁস যে খায় এই চৈত্র মাসে তা কিন্তু না, বিভিন্ন পাখিও আসে দেখা যায় পানি খেতে, তারপরে অনেক প্রাণীও আসে পানি খেতে, কারণ তৃষ্ণা তো লাগে নাকি, তৃষ্ণা লাগবেই। তো এই জন্য আর কি এই ব্যবস্থা করা হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।